আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি দেখলে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি বাড়িতে আছি অথবা আমি ঘরে আছি, হিন্দি হবে মে ঘর পর হুঁ। আমি বাড়িতে আছি অথবা আমি ঘরে আছি, হিন্দি হবে মে ঘর পর হুঁ। চিন্তা করো না, হিন্দি হবে চিন্তা মাত করো। চিন্তা করো না, হিন্দি হবে চিন্তা মাত করো। আমি তোমার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। আমি তোমার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে মে তুমসে মিলনা চাহতা হুঁ। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি আপনার সাথে দেখা করতে চাই, তাহলে আমরা হিন্দিতে বলবো মে আপসে মিলনা চাহতা হুঁ। আমি আপনার সাথে দেখা করতে চাই, হিন্দি হবে মে আপসে মিলনা চাহতা হুঁ। তুমি কি তাকে চেনো, হিন্দি হবে ক্যা তুম উসে জানতে হো। তুমি কি তাকে চিনো, হিন্দি হবে ক্যা তুম উসে জানতে হো। আপনি কি তাকে চিনেন, হিন্দি হবে ক্যা আপ উসে জানতে হো। আপনি কি তাকে চিনেন, হিন্দি হবে ক্যা আপ উসে জানতে হো। এখন ভুলে যাও, হিন্দি হবে আপ ভুল যাও। এখন ভুলে যাও, হিন্দি হবে আপ ভুল যাও। তোমার কাছে কি কেউ এসেছে, হিন্দি হবে ক্যা তোমারে পাস কোই আয়া হে। তোমার কাছে কি কেউ এসেছে, হিন্দি হবে ক্যা তোমারে পাস কোই আয়া হে। আমি তোমাকে বলেছিলাম, হিন্দি হবে মেনে তোমায় বাতায়া থা। আমি তোমাকে বলেছিলাম, হিন্দি হবে মেনে তোমায় বাতায়া থা। রাগ করবে না, হিন্দি হবে গোসা মাত করো। রাগ করবে না, হিন্দি হবে গোসা মাত করো। তার কথা বলার কোনো অধিকার নেই, হিন্দি হবে উসে বলনে কা কোই হক নেই है। তার কথা বলার কোনো অধিকার নেই, হিন্দি হবে উসে বলনে কা কোই হক নেই है। সে এখন কোথায়, হিন্দি হবে বো আবি কাহা হে। সে এখন কোথায়, হিন্দি হবে বো আবি কাহা হে। সে আমাকে ঘুমাতে দিচ্ছে না, হিন্দি হবে वो মুঝে সোনে নেই দে রাহা হে। সে আমাকে ঘুমাতে দিচ্ছে না, হিন্দি হবে वो মুঝে সোনে নেই দে রাহা হে। তুমি খুব সুন্দর কথা বলো, হিন্দি হবে তুম বহুত আচ্ছা বলতে হো। তুমি খুব সুন্দর কথা বলো, হিন্দি হবে তুম বহুত আচ্ছা বলতে হো। আপনি কি বলেন, হিন্দি হবে আপ ক্যা কহতে হে। আপনি কি বলেন, হিন্দি হবে আপ ক্যা কহতে হে। সবাই সুযোগ পাবে, হিন্দি হবে সবই কো মৌকা মিলেগা। সবাই সুযোগ পাবে, হিন্দি হবে সবই কো মৌকা মিলেগা।
তিনি সৎ, হিন্দি হবে বো ইমানদার হে। তিনি সৎ, হিন্দি হবে বো ইমানদার হে। আমি এটা জানি, হিন্দি হবে মুঝে ইয়ে পাতা হে। আমি এটা জানি, হিন্দি হবে মুঝে ইয়ে পাতা হে। কথা বলার আগে চিন্তা করো, হিন্দি হবে বলনে সে পেহলে সোচো। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে বাত করনে সে পেহলা সোচো। কথা বলার আগে চিন্তা করো, হিন্দি হবে বলনে সে পেহলা সোচো অথবা বাত করনে সে পেহলা সোচো। কেউ কি এসেছে, হিন্দি হবে ক্যা কোই আয়া হে। কেউ কি এসেছে, হিন্দি হবে ক্যা কোই আয়া হে। এটা তোমার না, হিন্দি হবে এ তোমারা নেই হে। এটা তোমার না, হিন্দি হবে এ তোমারা নেই হে। আমি আশা করি, হিন্দি হবে মুঝে উমিদ হে। আমি আশা করি, হিন্দি হবে মুঝে উমিদ হে। এটা যথেষ্ট, হিন্দি হবে এ কাফি হে। এটা যথেষ্ট, হিন্দি হবে এ কাফি হে। এটা নাও, হিন্দি হবে ইসে লো। এটা নাও, হিন্দি হবে ইসে লো। আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ, হিন্দি হবে মে আপকা বহুত আভারী হুঁ। আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ, হিন্দি হবে মে আপকা বহুত আভারী হুঁ। আমাকে কাজ করতে দাও, হিন্দি হবে মুঝে কাম করনে দো। আমাকে কাজ করতে দাও, হিন্দি হবে মুঝে কাম করনে দো। আমি মনে করি না, হিন্দি হবে মুঝে নেই লাগতা। আমি মনে করি না, হিন্দি হবে মুঝে নেই লাগতা। আপনি কোথায় থাকেন, হিন্দি হবে আপ কাহা রেতে হো। আপনি কোথায় থাকেন, হিন্দি হবে আপ কাহা রেতে হো। অনেকদিন পর দেখা হয়েছে, হিন্দি হবে বহুত দিন বাদ মিলে। অনেকদিন পর দেখা হয়েছে, হিন্দি হবে বহুত দিন বাদ মিলে। আমি এমনটা কখনোই বলিনি, হিন্দি হবে মেনে এসা কাভি ভি নেহি কাহা। আমি এমনটা কখনো বলিনি, হিন্দি হবে মেনে এসা কাভি ভি নেহি কাহা। গাড়ি থেকে নেমে যাও, হিন্দি হবে গাড়ি সে উতার যাও। গাড়ি থেকে নেমে যাও, হিন্দি হবে গাড়ি সে উতার যাও। আমাকে জিজ্ঞাসা করতে দাও, হিন্দি হবে ফুসনে দো মোজে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে মোজে ফুসনে দো। আমাকে জিজ্ঞাসা করতে দাও, ফুসনে দো মোজে বা মোজে ফুসনে দো, দুইটার একটা বলতে পারবেন। আমাকে চিন্তা করতে দাও, হিন্দি হবে সোচনে দো মোজে অথবা মোজে সোচনে দো, দুইটাই বলা যায়, সমস্যা নাই। আমাকে চিন্তা করতে দাও, সোচনে দো মোজে অথবা মোজে সোচনে দো। আমাকে কথা বলতে দাও, হিন্দি হবে বাত করনে দো মোজে। আমাকে কথা বলতে দাও, হিন্দি হবে বাত করনে দো মোজে। আমাকে কিছু বলতে দাও, হিন্দি হবে কুছ কেহনে দো মোজে। আমাকে কিছু বলতে দাও, হিন্দি হবে কুছ কেহনে দো মোজে।
আমাকে সব বলো, হিন্দি হবে মুঝে সব বাতাও। আমাকে সব বলো, হিন্দি হবে মুঝে সব বাতাও। তোমার সাথে কি হয়েছে, হিন্দি হবে তোমারে সাথ ক্যা হুয়া। তোমার সাথে কি হয়েছে, হিন্দি হবে তোমারে সাথ ক্যা হুয়া। আপনার কি হয়েছে, হিন্দি হবে আপকো ক্যা হুয়া। আপনার কি হয়েছে, হিন্দি হবে আপকো ক্যা হুয়া। তোমাকে দেখে ভালো লাগলো, হিন্দি হবে তোমায় দেখকার আচ্ছা লাগা। তোমাকে দেখে ভালো লাগলো, হিন্দি হবে তোমায় দেখকার আচ্ছা লাগা। আপনাকে দেখে ভালো লাগলো, হিন্দি হবে আপকো দেখকার আচ্ছা লাগা। আপনাকে দেখে ভালো লাগলো, হিন্দি হবে আপকো দেখকার আচ্ছা লাগা। তাকে দেখে ভালো লাগলো, হিন্দি হবে ওসে দেখকার আচ্ছা লাগা। তাকে দেখে ভালো লাগলো, হিন্দি হবে ওসে দেখকার আচ্ছা লাগা। আমি কিছু বলতে চাই, হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ। আমি কিছু বলতে চাই, হিন্দি হবে মে কুছ কেহনা চাহতা হুঁ। আমি যদি সেখানে যেতে পারতাম, হিন্দি হবে কাশ মে ওহা যা পাতা। আমি যদি সেখানে যেতে পারতাম, হিন্দি হবে কাশ মে ওহা যা পাতা। আমার দেরি হয়ে যাচ্ছে, হিন্দি হবে মুঝে দের হো রহি হে। আমার দেরি হয়ে যাচ্ছে, হিন্দি হবে মুঝে দের হো রহি হে। দয়া করে কিছু বলো, হিন্দি হবে কৃপয়া কুছ কহো। দয়া করে কিছু বলো, হিন্দি হবে কৃপয়া কুছ কহো। শুনে ভালো লাগলো, হিন্দি হবে সুনকার আচ্ছা লাগা। শুনে ভালো লাগলো, হিন্দি হবে সুনকার আচ্ছা লাগা। কি হচ্ছে, হিন্দি হবে ক্যা হো রাহা হে। কি হচ্ছে, হিন্দি হবে ক্যা হো রাহা হে। আমার কাছে সময় নেই, হিন্দি হবে মেরে পাস সময় নেই হে। আমার কাছে সময় নেই, হিন্দি হবে মেরে পাস সময় নেই হে। আমার জামা কাপড় কোথায়, হিন্দি হবে মেরা কাপড়ে কাহা হে। আমার জামা কাপড় কোথায়, হিন্দি হবে মেরা কাপড়ে কাহা হে। ঘরে থাকো, হিন্দি হবে ঘর পর রহ। ঘরে থাকো, হিন্দি হবে ঘর পর রহ। কে বলেছে, হিন্দি হবে কিসনে কাহা। কে বলেছে, হিন্দি হবে কিসনে কাহা। তোমার সাথে আগামীকাল দেখা হবে, হিন্দি হবে তুমসে কাল মিলতা হুঁ। তোমার সাথে আগামীকাল দেখা হবে, হিন্দি হবে তুমসে কাল মিলতা হুঁ। আমি তোমাকে বিশ্বাস করি না, হিন্দি হবে মুঝে তুম পর ভরসা নেই হে। আমি তোমাকে বিশ্বাস করি না, হিন্দি হবে মুঝে তুম পর ভরসা নেই হে। এটা প্রথমবার, হিন্দি হবে এ পেহলি বার হে। এটা প্রথমবার, হিন্দি হবে এ পেহলি বার হে।
এটি কখন শুরু হবে? হিন্দি হবে এ কাব শুরু হোগা। এটি কখন শুরু হবে? হিন্দি হবে এ কাব শুরু হোগা। সব তোমার দোষ, হিন্দি হবে সব তোমারই গলতি হে। সব তোমার দোষ, হিন্দি হবে সব তোমারই গলতি হে। সাবধানে এটা ধরো, হিন্দি হবে ইসে ধ্যান সে ফাকরো। সাবধানে এটা ধরো, হিন্দি হবে ইসে ধ্যান সে ফাকরো। এটা তোমার কাজ, হিন্দি হবে এ তোমারা কাম হে। এটা তোমার কাজ, হিন্দি হবে এ তোমারা কাম হে। আমি কি করেছি? হিন্দি হবে মেনে ক্যা কিয়া। আমি কি করেছি? হিন্দি হবে মেনে ক্যা কিয়া। আমাকে তার সাথে দেখা করতে হবে, হিন্দি হবে মুঝে উসসে মিলনা है। আমাকে তার সাথে দেখা করতে হবে, হিন্দি হবে মুঝে উসসে মিলনা है।